আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে আপনি জাদুর আয়না বা রুহানি আয়নাকে আপনি হাসিল করবেন। খুব সহজ পদ্ধতির মাধ্যমে আপনি জাদুর আয়নাকে হাসিল করতে পারবেন, যে আয়নার মাধ্যমে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন এবং আপনার যাবতীয় সমস্যা সমাধান করতে পারবেন। খুবই মূল্যবান আজকের এই আমলটি। যারা এই আমল করবেন অবশ্যই খুব মনোযোগ সহকারে আপনারা শুনবেন, যাতে কোনো জায়গা ছুটে না যায়। খুব আপনার ধ্যান দিয়ে শুনবেন, যাতে সঠিকভাবে আপনি আমল জেনে সঠিকভাবে আপনি আমল করতে পারেন। তো আজকের আমলটি খুবই পাওয়ারফুল। সামান্য কিছু আপনি পাঠ করে এই আমলটি করতে পারবেন এবং যদি আপনি একবার এই আয়না হাসিল করে নিতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। খুবই পাওয়ারফুল এবং সহজ। তো কিভাবে আপনি এটা করবেন আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং আমাদের পাশে থাকবেন। যারা ইজাজত নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। তো আপনি আমলটি কিভাবে করবেন? আমল করার জন্য কয়েকটি জিনিসের প্রয়োজন হবে, সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে বাদাম নিতে হবে, যে বাদাম খোসা সহ থাকবে, এই বাদাম খোসা সহ বাদাম আপনাকে সংগ্রহ করতে হবে এবং তেজপাতা আপনাকে নিতে হবে। তার সঙ্গে আপনার করতে হবে কি, বাজ পাখির পালক। এই জিনিসগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। বাজ পাখির পালকটা আমাদের পাওয়া মুশকিল হয়ে যায়, তারপরও অনেক সময় এগুলো পাওয়া যায়। তো কিভাবে পাবেন সেটা আপনাকে জানিয়ে দেব ভিডিওর শেষে, তবে আপনারা আমলটি শুনে নিন।
তো আমল আপনাকে কি করে করতে হবে, যে এই যে তিনটে বস্তু বলা হলো, খোসাওয়ালা বাদাম, তেজপাতা এবং বাজ পাখির পালক, এটা সম পরিমাণ নেবেন। এক গ্রাম করে হলে এক গ্রাম, তার কম যদি হয় তো কম, যাই নেন না কেন সম পরিমাণ নেবেন। আপনি এমনও করতে পারেন যে একটি বাদাম নিলেন, বাদামের যতটা ওজন হলো ততটা আপনি তেজপাতা নিলেন এবং ততটা পালক নিলেন, ওজন করে সমপরিমাণ নিয়ে এগুলো আপনি জ্বালিয়ে দিবেন। তো সর্বপ্রথম যখন আপনি আমল করবেন, নিয়াতটা পাক্কা করে নিয়ে কোনো একটি ফাঁকা জায়গায়, যেখানে আপনার আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এরকম জায়গায় আপনি বসে তিনটা বস্তুকে একত্রিত করে আপনি এগুলোকে জ্বালাবেন। যখন জ্বালানো হয়ে যাবে, ছাই হয়ে যাবে, এই ছাইটাকে আপনি সংগ্রহ করে নেবেন, কোনো কিছুতে আপনি সেটা তুলে নেবেন এবং তার সঙ্গে সামান্য পরিমাণ তিলের তেল আপনি মিশিয়ে নেবেন। যখন তিলের তেল দিয়ে দেবেন তো এটা একটা কালি রূপ ধারণ করবে, কালি হয়ে যাবে। তো এই কালি দিয়ে কি করবেন, বাজার থেকে একটি নতুন আয়না কিনে নিয়ে আসবেন, যে আয়নাটি আপনি দাম দর করবেন না, যেটা বলবে সেই দামেই নিয়ে আসবেন। নিয়ে আসার পর যে কালি রয়েছে, এই কালি দিয়ে আপনি আয়নার উপরে কাচে আপনি একটা গোল আকৃতির বৃত্ত বানাবেন, যাতে আপনার আয়নার মধ্যে দাগটি গোল হয়। যেভাবে বৃত্ত অঙ্কন করা হয়, বা যারা বৃত্ত জানেন না, একটা গোলাকার দাগ দিয়ে একটা গোল তৈরি করবেন। এবার যখন গোল তৈরি করা হয়ে গেল, তখন আপনি কি করবেন যে এইটা, এই আয়নাটাই আপনার রুহানি আয়নায় পরিণত হবে। তো গোল যখন করা হলো, দায়রা যখন দেওয়া হয়ে গেছে, তখন আপনি কি করবেন যে যখন আপনি আমল করবেন, বিশেষ করে রাত্রিবেলায় একটু ভারী রাত্রির দিকে আমল করবেন, তো আমল করার সময় আপনার চারপাশে ধূপ ধুনো এগুলো আপনি দিয়ে দিবেন, আতর কাফুর এগুলো আপনি ছিটিয়ে দিবেন, যাতে সেই জায়গাটা সুগন্ধিময় হয়। এবার আপনাকে কি করতে হবে, কোনো একটি হুজরা নিয়ে নেবেন, কোনো একটি ঘর নিয়ে নেবেন, ফাঁকা জায়গায় আমল করবেন না, কোনো একটি ঘরে আপনি আমল করবেন। তো অবশ্যই আপনি একটা চেরাগ নিয়ে নেবেন, যে চেরাগে আপনি দেশি আপনার ঘি যেটা বলা হয়, দেশি গরুর ঘি আপনি সেই চেরাগে দিয়ে দেবেন এবং বাজারে পলিতা পাওয়া যায়, এই পলিতা সেখানে দিয়ে আপনি চেরাগটা জ্বালিয়ে দেবেন। ঘরে লাইট দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই চেরাগেই আপনার ঘরটাকে আলো করবে। তো চেরাগ জ্বালিয়ে দিলেন, ধূপ ধুনো জ্বালিয়ে দিলেন। জ্বালানোর পর আপনার সামনে আয়নাটি রাখবেন এবং আয়নায় রেখে ওই আয়নার যেখানে দায়রা দিলেন, যেখানে আপনার গোলাকৃত করেছেন, সেই দিকে দৃষ্টি রেখে এই যে আজিমত রয়েছে, আজিমতটা আপনি পাঠ করবেন।
আজিমতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ, আহয়াশরা আহয়াল ওয়াহাল আজালা সাতা।
মাত্র তিনশো আপনার উনসত্তর বার পাঠ করবেন, তিনশো উনসত্তর বার। যদি আপনার আঙুল গুনে করতে পারেন তাহলে ভালো কথা, যদি না হয় তো আপনি একটা তসবি নিয়ে নেবেন বা কোনো একটা বস্তু আপনি তিনশো উনসত্তরটা নিয়ে নেবেন এবং সেটা একটা একটা করে পড়বেন, যাতে আপনার গিনতিতে কম বেশি না হয়ে যায়। তো আপনি আজিমত পড়বেন আর সেই দিকে তাকিয়ে থাকবেন। তো এইভাবে আপনি আমল করবেন, কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনি দায়রাটা দিয়েছেন, যে গোল দাগটা দিয়েছেন, সেটা কিন্তু নড়তে থাকবে। যখনই নড়তে থাকবে জানবেন যে আপনার আমলে আপনি কামিয়াবি হয়ে গেছেন। এবার যখন নড়তে থাকবে আপনি সেখানে কিছু দেখতে পাবেন। এবার আপনার জাদুর আয়না তৈরি হয়ে গেল। এবার যখনই আপনি কোনো কাজের জন্য এই আয়নাটি ব্যবহার করবেন তখন কয়েকবার যে আজিমত বলা হয়েছে সে আজিমতটি আপনি পাঠ করবেন। তো পাঠ করতে করতেই দেখবেন সে আয়নার আপনার উপরে যার জন্য আমল করবেন সে জিনিসটা ভেসে উঠেছে। তো এইভাবে আপনি জাদুর আয়না হাসিল করে আপনি কাজ করতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন। তো কখনোই আপনারা নাজাইজ কাজের জন্য ব্যবহার করবেন না। তো এইরকমভাবে আপনি আয়না তৈরি করুন, ইনশাল্লাহ তাবারকতালা কামিয়াবি হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।